দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Shamsul Islam স্বাগত জানাচ্ছি কক্সবাজারের কলাতলী সি বিচ থেকে। এখন ঠিক সন্ধে 6টার কাছাকাছি এবং সমুদ্র সৈকতে প্রচুর পর্যটক এবং এরা বেশিরভাগই স্থানীয় পর্যটক, তারা এসছেন এবং ঝাঁকে ঝাঁকে দেখুন আপনারা আরাম চেয়ারগুলো বিছানায় তারা শুয়ে আছে। এই মুহূর্তে ভাটা চলছে, অনেক দূরে পানি, এখান থেকে প্রায় 200 মিটার দূরে, এবং সেই পানির কাছাকাছি চলে গিয়েছেন পর্যটকরা। সব মিলিয়ে আমার মনে হয় যে the longest sea beach in the world Cox's Bazar আমাদের পর্যটন শিল্পে দারুণ অবদান রেখে চলেছে। প্রতিদিনই হাজার হাজার লাখ লাখ মানুষ বলা যেতে পারে তারা আসছেন দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে। বিদেশি পর্যটকও কিছু কিছু আমাদের চোখে পড়েছে, তারা এনজয় করছেন কক্সবাজার সি বিচের এই সমুদ্র সৈকতের সমুদ্রের সফেন ঢেউ আছড়ে পড়ছে, সমুদ্রের গর্জন আপনারা দেখতে পাচ্ছেন, শুনতেও পাচ্ছেন। এবং সূর্য পশ্চিম আকাশে একেবারে ঢলে পড়েছে, কিছুক্ষণ বাদে অস্ত যাবে। এরকম একটা সুন্দর মুহূর্ত ক্যামেরায় ফ্রেমবন্দি করবার সুযোগ আমি পেয়েছি। আমাকেও দেখাচ্ছি, এই যে আমাকে আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন অফিসার্স সংঘের বার্ষিক বনভোজন গেট টুগেদার আমরা এসেছি এবং এনজয় করবার চেষ্টা করছি। আমাদের দলবল কোথায় তাদেরকে আমি খুঁজছি, আমরা এখনো পাচ্ছি না, কিন্তু এই এক ঝলকে এক পলকে সি বিচটা দেখাচ্ছে। প্রচুর মানুষ, আপনি দেখুন যত দূর চোখ যায় মানুষ আর মানুষ। এবং এই মুহূর্তে যেহেতু ভাটা চলছে, পানি অনেক দূরে, বললাম প্রায় 200 মিটার দূরে। কিছুক্ষণ পরে যখন জোয়ার আসবে তখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি উপকূলে, ঠিক এইখানটায় পানি চলে আসবে। তার আগে যে আরাম কেদারা বা বিছানাগুলো রয়েছে সেগুলোতে দেখুন পর্যটকরা বসে শুয়ে ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে আনন্দ উদযাপন করছেন। এক আনন্দ ঘন মুহূর্ত, একটু বিনোদন পাওয়ার জন্যে, একটু মানসিক প্রশান্তির জন্য এসছেন। প্রচণ্ড গরম দাবদাহ চলছে সমগ্র দেশব্যাপী, কিন্তু তারপরেও এই পর্যটন কেন্দ্র কক্সবাজারে জনগণের কোনো কমতি নেই। তারা ঝাঁকে ঝাঁকে দলে দলে এসছেন এবং এনজয় করছেন ফ্রেন্ডস ফ্যামিলি মিলে। বিকেলবেলাটা এই সময় ফটো তোলার জন্যে, ভিডিও শ্যুট করার জন্যে দারুণ অনবদ্য একটা পরিবেশ। আমার মনে হয় এই ভিডিওর মাধ্যমে আপনারা কক্সবাজার সি বিচের বিকেল বেলাটা, সন্ধ্যার ঠিক আগ মুহূর্তের দৃশ্যপট দেখে নিতে পারলেন। আজ এখানেই শেষ করি ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার যে আগের Facebook page Shamsul Islam sports commentator, সেটা হ্যাক হয়ে যাওয়ার কারণে আমি সেটাতে আর কাজ করছি না। শামসুলস অ্যানালাইসিস এই নতুন পেজটি খুলে এখানেই কাজ করছি। আপনারা সবাই আমাকে এখানে ফলো করুন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। Thank you so much.